নমস্কার বন্ধুরা, Shrabanti Cooking-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি গুগুলির ঝাল। গুগুলি অনেকে খান, আবার অনেকে খান না। যারা গুগুলি পছন্দ করেন আশা করি তাদের রেসিপিটি ভালো লাগবে। এখানে আমি জল বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি অল্প পরিমাণে হলুদ। এখন আমি গুগুলিগুলো দিয়ে গুগুলিগুলো সিদ্ধ করে নেব। গুগুলির এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমাদের এখানে এগুলো গুগুলি নামেই পরিচিত। আপনারা এগুলোকে কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি ভালোভাবে একবার নাড়াচাড়া করে নেব। এটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি টাইম নেয় না। দেখুন ফেনা হয়ে উপরের দিকে উঠে এসছে। এইভাবে একটু সিদ্ধ করে নিলে রান্নাটা খুব ভালো হয়। ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, রান্নার আগে এই গুগুলিগুলো ভালো করে ধুয়ে নেওয়া খুব দরকার। আপনারা যদি ধোয়ার সময় অল্প একটু লবণ দিয়ে ভালো করে মেখে ধুয়ে নেন তাহলে কিন্তু গুগুলিগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। 3 মিনিট এগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা হাতার সাহায্যে ভালো করে জল ঝরিয়ে গুগুলিগুলো তুলে নেব। দেখুন গুগুলিগুলো জল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন কড়াইটা ভালো করে জল দিয়ে ধুয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব অল্প পরিমাণে তেল। তেল গরম হয়ে এসছে। এখন আমি গুগুলিগুলো দিয়ে গুগুলিগুলো ভেজে নেব। ভাজার সময় আমি দেব স্বাদ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। দেখুন গুগুলিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। খুব ভালোভাবে গুগুলিগুলো ভেজে নিয়েছি। এখন আমি এটাকে তুলে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ভাজা হয়েছে। এই কড়াইয়ে আমি আবার রান্নার জন্য তেল দেব। দেখুন ঠিক এতটা পরিমাণে তেল আমি দিয়েছি। এখন দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা দেবেন, তবে এই রান্নাতে একটু ঝাল বেশি দিলে খেতে কিন্তু খুব ভালো হয়। আর দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। এখন পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব।
পেঁয়াজগুলো ভাজা হতে থাক। এখন আমি এখানে একটা মশলা করে নিয়েছি। দেখুন, মশলাতে নেওয়া হয়েছে কালো সর্ষে, 4টে কাঁচা লঙ্কা, রসুন, আদা আর অল্প পরিমাণে জিরে গুঁড়ো। এগুলো দিয়ে আমি মশলাটা রেডি করে নিয়েছি। আপনাদের বাড়িতে যদি টমেটো থাকে, মশলার সাথে একটা টমেটো বেটে নিতে পারেন। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। মশলার বাটিটা ধুয়ে অল্প একটু জল দেব আর দিয়ে দেব কিছুটা টমেটো সস, পরিমাণ মতো হলুদ। এখন ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। মশলাটা দেখুন কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি দিয়ে দেব অল্প একটু জল। একবারে খুব বেশি জল দেবেন না, অল্প একটু জল দিয়ে আরও 2-1 মিনিটের জন্য মশলাটা নাড়াচাড়া করে নেব। জল সমেত মশলাটা ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। আগে গুগলিটা যখন ভেজে নিয়েছি তখন কিন্তু লবণটা দেওয়া আছে, সেই বুঝে লবণটা আমি দিলাম। এখন আমি ঝোলের জন্য জল দিচ্ছি। দেখুন, আমি ঠিক এতটা পরিমাণে জল দিয়েছি। এই রান্নায় খুব বেশি জল কিন্তু আপনারা ব্যবহার করবেন না। রান্নাতে যতটা পারেন জল কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রান্নাটা খুব ভালো হবে।
ঝোলটা দেখুন ফুটে এসছে। এখন আমি আগে থেকে গুগলিগুলো ভাজা আছে সেগুলো কিন্তু দিয়ে দেব। খুব বেশিক্ষণ আগে গুগলিগুলো দেবেন না, ঠিক নামাবার 1 মিনিট আগে গুগলিগুলো দেবেন। আমি ঢাকা চাপা দিয়ে 1 মিনিট গুগলি দেওয়ার পর ফুটিয়ে নেব। ঠিক 1 থেকে 2 মিনিট পর ঢাকাটা আমি খুলে নিচ্ছি। বন্ধুরা, রান্নাটা দেখেই আপনারা বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এটা দিয়ে কিন্তু গরম ভাত খেতে খুব ভালো লাগে। আজকের রেসিপি গুগলির ঝাল আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।